আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি, প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস। প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন Samiya fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলা যারাই নিবেন সেট সেট নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। ওড়না পৌনে তিন গজ, বডির কাপড় পৌনে তিন গজ, সেলোয়ারের কাপড় পৌনে তিন গজ করে আছে, যে কোনো মানুষের হবে। এই যে একটা ডিজাইন, চারটা কালার আছে, আপনার চাইলে সেট ধরে নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নিবেন সেট ভাঙ্গে দেওয়া যাবে না। খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলা হোলসেল প্রাইস থাকবে, দামটাও বলে দিব, দেখতে থাকেন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর। এটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়, এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র সাতশো বিশ টাকা প্রতি পিস। যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না, সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই যে একটা ডিজাইন, লালের ভিতরে চারটা কালার আছে, দেখেন লালের ভিতরে চারটা ডিজাইন, সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস। দেখেন এটা হলো বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত, আড়াই হাত বহরের, খুবই সুন্দর ডিজাইন, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস, সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। সেট ধরে নিতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে একটা ডিজাইন, চারটা করে কালার, যারাই নিবেন এই ভান্ডিল ধরে নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নিবেন ভান্ডিল ভান্ডিল ভাঙ্গে দেওয়া যাবে না, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, প্রিন্টের সালোয়ার, প্যাটেল জয়পুরি। এ দেখেন এটা সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়, ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দেন, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। এই যে একটা ডিজাইন, চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। সেট ধরে নিতে হবে, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নিবেন সেট ভাঙ্গে দেওয়া যাবে না। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার, মাত্র সাতশো বিশ টাকা। এটা হলো বডির কাপড়, এটা হলো স্যালোয়ারের কাপড়, আর ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাতশো বিশ টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। সেট সেট নিতে হবে। এই যে একটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নিবেন সেট ভাঙ্গে দেওয়া যাবে না। সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস। এটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র সাতশো বিশ টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এই যে একটা ডিজাইন, চারটা কালার দেখেন, চারটা কালার অনেক সুন্দর। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট সেট ধরে নিতে হবে। মাত্র সাতশো বিশ টাকা, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস। এটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এক কথা অসাধারণ। অরিজিনাল সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস। এই যে একটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস, সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস প্রতি পিস, মাত্র সাতশো বিশ। এই যে দেখেন, এটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। যারা দোকানে এসে নিতে চান সরাসরি এসে পড়বেন, যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি এসে পড়বেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। এই যে একটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে হবে, যারাই নেবেন সেট ভাঙ্গে দেওয়া যাবে না। সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার সুতি থ্রি পিস, সালোয়ারের কাপড়, বডির কাপড়। এখানে ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে। একদম এক্সক্লুসিভ কালেকশন, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেট সেট নিতে হবে, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এই নাম ঠিকানা লোকেশন দেওয়া আছে, না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।